আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। Welcome back আরেকটা ডেলি ভ্লগে। আর এই ভ্লগের প্রথমেই পারফিউম টারফিউম মাইরে এক সাইড অবস্থা, কারণ হলো দৌড়াইতেছি হলো আমি প্রাইভেটে যাওয়ার জন্য। প্রাইভেট পড়তে পড়তে রমজান মাস পুরা শেষ হয়ে গেছে কি, আমি মাথা ব্যথা কোনো কিছুই মনে করো যে প্রাইভেট আটকাইতে পারবো না। তো এখন তাড়াতাড়ি রেডি হইতে হবে, যদিও বা ভ্লগটা বেশ কয়েকদিন আগেকার, আর যথারীতি আমি ভ্লগ দিতে অনেক লেট করতেছি, কিছু করার নাই, অসুস্থ, পড়ালেখার চাপ সব মিলাইয়া একবারে আমি শেষ। তো আইসিটি প্রাইভেট এখন তো গো রেডি হয়ে গেছি, যাওয়া লাগবে এখন তাড়াতাড়ি। কিন্তু বাইরে ভাই যে গরম, চল তাড়াতাড়ি বাইরে হই। এই যে বাইরে আয়া পড়ছি, বাইরে ভাই গরমে মনে করো পুরা ফাইটটা যাইতেছে গা, এলাকা পুরা ফাইটটা যাইতেছে, রোদটা মনে করো যে পুরা কি কইতাম, গাছের পাতা মাতা পুরা পুরা ছাই হয়ে গেছে এক সাইড। তো এই যে দাঁড়ায় আছি, এখানে দাঁড়ায় থাকলে আরেক বিরক্তকর ব্যাপার, মনে কর গাড়ি পাওয়ার জন্য এত সময় দাঁড়ায় থাকা লাগে। কি ভাই খালি ভাগ্যটা খারাপ থাকে, তাহলে তোমার এখানে রোদের মধ্যে 1 ঘন্টা খারাপ থাকলেও গাড়ি পাইবে না। আর এদিকে সানটা আমার কিস্ট করতেছে, মনে করো যে গরমে ফেটে দিচ্ছি গা সানের ঠেলায়। আর রাস্তায় মনে করো যে দুই একটা ভাঙাচুরা গাড়ি ছাড়া আর কোনো গাড়ি নাই, পুরা দুপুরবেলা খটখটটা রোদ, একটা গাড়ি ঘোড়া পাই না। ওই দুই একটা গাড়ি দেখা যায়, তাও আবার প্যাসেঞ্জার নিয়ে আসে। আরে বড় বড় ট্রাকগুলো কোনো কামেরই না হচ্ছে। তো যাই হোক, তারপরে বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে একটা গাড়ি পাইয়া গেছিলাম। এবার তাড়াতাড়ি আল্লাহর নাম নিয়ে বাইরে গেছি গা, কারণ হলো প্রাইভেট অনেক লেট হয়ে যেতেছিল আমার। তো এক দৌড়ে চলে আসি হলো স্যারের বাসার তলায়। এই যে স্যারের বাসা C6, তিনতলা। তো তাড়াতাড়ি উঠে যাবো, কারণ পোলাপান সব উঠে গেছে গা, আর আমার যাইতে বহুত লেট হয়েছে। এই যে আক্কার বাক্কার বাম্বে আইসিটি লেখা, মেজাজটা গরম হয়ে যায়, কেমনে কেমনে কি থেকে কি হয়ে যায়, মানে কিছু কইলাম না আর কি। থাক, এই যে বোর্ডের অবস্থা, ছোটোখাটো অঙ্ক করতেছি কিন্তু আসলে মোটে ছোটোখাটো না। তো তারপরে তাড়াতাড়ি বাসায় ব্যাক করতেছি, কারণ হলো আজকের ব্লগের মেন আকর্ষণ তো এখানে ভাইয়া। এখন তাড়াতাড়ি রেডি হতে হবে, বাসায় যাই তাড়াতাড়ি। এই যে বাসায় ঢুকে গেছি, আমার স্পেশাল রুম, আমার রুমের কাজ শেষ হয় না এখনও, শেষ হলে তারপর রুম দেখাবো, সমস্যা নাই। তো এক ঝটকা আছে, আমি রেডি হয়ে গেলাম। আর এখন বাহির হইতে হবে হলো আমার যেই পার্টিটা আছে, পার্টির উদ্দেশ্যে। আর পার্টি কিসের তোমরা তো অলরেডি জানোই মনে হয় ভ্লগের থাম্বনেল দেখা। পার্টিটা হলো আমার বাপের এই ইউনিভার্সিটির ইফতার পার্টি। না ভাই, ওনাদের ইউনিভার্সিটির ওই ইয়াটা অনেক ভালো আর কি, মনে করো যে প্রত্যেক বছর এরকম পার্টি দাওয়াত টাওয়াত দেয়, অনেক মজা হয় আর কি। ওনাদের সিনিয়র জুনিয়রের মধ্যে অনেক বন্ডিং ভালো। এই যে আমাদের জন্য ব্ল্যাক হর্স চলে এসেছে, কাফকোর গাড়ি। এবার তাড়াতাড়ি এটাতে করে দৌড় দিতে হবে, আর গাড়িটা তাড়াতাড়ি নিয়ে দৌড় দিচ্ছি আমরা। পুরা কয়জন ছিলাম এখানে, 5 জন, 6 জন, 7 জন, মোট 9-10 জন ছিলাম ড্রাইভার সহ। তো এই তো আমরা কেপিজের মাঝখান দিয়ে গিয়ে চলছি, অনেকক্ষণ বকর বকর করলাম, এবার একটু সিনেমেটিক মুড এনজয় করতে থাকুন।
তো গড়াতে গড়াতে আমরা প্রায় চলে আসছি। আর এটা হলো ওই কাজীর দেউরির পাশে আর কি। আমরা এখন ছিলাম হলো ইয়াতে আর কি, আন্দরকিল্লার এখানে। আন্দরকিল্লা থেকে যাব। আর মাঝখানে দেখে ফেললাম hotel Shahin and biryani house. Hello Shahin, কেমন আছো ভাইয়া? তুই ব্লগটা দেখলে নিচে একটা কমেন্ট করিস, তোর কমেন্ট পিন করে দেবো, টেনশন নেই হিলে নাকা। আর এই যে আবার জ্যামে পড়ে গিয়েছিলাম চট্টগ্রাম শহরে, যেটা চিরচেনা ইয়া আর কি। আর এই যে চলে আসছি আমরা আমাদের বোবো ওয়ার্ল্ডে। এইটা মূলত বাচ্চাদের জন্য করা একটা পার্কের মতো বলা যায়, অথবা কী বলবো, যাই হোক একটা শিশু পার্ক বলা যায়, অ্যামিউজমেন্ট পার্ক, যাই বলি না কিসের জন্য। কিন্তু আমার আব্বুর একজন কলিগ আছে যে এইখানে চাকরি করে, যার কারণে এইটাকে এরকম ফ্রিতে পায়ে গেছে কি, এর জন্য ছক্কা মারা দিছি, ফ্রিতে ছক্কা, যার কারণে এখানেই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো তাড়াতাড়ি গাড়িটা পার্কিং করলাম। আর তারপরে এই যে আমাদের সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইফতার পার্টি, এটা সাইনবোর্ডটা। তারপরে চলে আসছে হলো এটার পাঁচতলায়। পাঁচতলায় হলো এটার মেন কাহিনী। এখানে মনে করো বাচ্চাদের জন্য সমস্ত কিছু আছে, একবারে গিরি গিরি বাচ্চা পোলাবেন আইয়া যেগুলো জাস্ট বসতে পারে, এই যেগুলো মানে খেলাধুলা করতে পারে, এগুলো সবার জন্য এখানে কিছু না কিছু আছে। কিন্তু আমাদের মতো বুড়া বাচ্চাদের জন্য এখানে কিচ্ছু নেই। আমরা এখন এমন একটা বয়সে আছি, না হয় বড় না হয় ছোট, মানে এমন একটা পর্যায়ে আছি মানে বিরক্তকর। যাই হোক, এখানে অনেকগুলো জিনিস আছে যেগুলো আমরা চাইলেও খেলতে পারতাম, কিন্তু কেমন জানি নিজের কাছে নিজে আনইজি ফিল হয়। যাই হোক, দুঃখ কষ্ট বহুত পাইছি। এবার একটু নিচের দিকে আসলাম, নিচের দিকে এসে দেখি খাবারগুলো আমার দিকে একবার তাকায় আছে। ভাইরে ভাই, ইফতারে তখনও প্রায় 40 মিনিট বাকি ছিল, আর আমরা খাবারের দিকে তাকাইছিলাম। তো যাই হোক, তারপরে কয়েকটা ছবি তোলার প্রয়াস, ব্যর্থ প্রয়াস করছি। এই যে খাবার দিয়ে ফেলাইছে। তারপরে ইফতারের তখনও 25 মিনিটের মতো বাকি আছে। বাইরে দেখো পুরো আলো জ্বলজ্বল করতেছে এখনও। তো এই যে এখানে সবাই আছে, সিনিয়র জুনিয়র কোনো ফারাক নাই, ভেদাভেদ নাই। তারপরে আমি আমার ক্যামেরাম্যানের হাতে ফোন দিলাম, এই আমার একটু ভিডিও কর, আমার ব্লগে আমাকে নিজে থেকে দেখাই না, এর জন্য বললাম যে ঠিক আছে আমি একটু মোবাইল চালাই, তুমি আমাকে ভিডিও করো, এই আর কি। ইতারে ভিডিও করতে দিছি, তো এক জায়গায় আমার খালি ঘুরে দিচ্ছে, আশেপাশের আর কিছু দেখানো লাগবো না। আর আমি এদিকে কি কইতাম আর কি, অসহায়ের মতো তাকায় আছি এদিকে আমি, আর এদিকে সবাই মোটামুটি হাসাহাসি করছে, কারণ সবার এক একজন ফ্রেন্ড আছে অনেক পুরানা কালের, আবার ছোটো ভাই বড় ভাইরা পরিচিত হয়েছে, তারা কথাবার্তা বলতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ফ্যামিলি লইয়া আইছে। এদিকে আমি আর আমার বাপে বই আছি ইফতারের সামনে লয়, আর ইফতারের ভিডিও করতে দিছি। তো আজান দিয়া লাগছে, কথাবার্তা বাদ দিয়ে তাড়াতাড়ি খাউন শুরু করে দিছি। সেই লেভেল খিদা লাগছে, 40 মিনিট ধরে খাবার দেখাইছে। এবার ডাইরেক্ট খাবার পাওয়ার লগে লগে কম মারা দিছি, কিন্তু আমার পেট খারাপ ছিল, যার কারণে বেশি খাইতে পারিনি, স্যাড লাইফ। খাওয়াটা শেষ কইরা তাড়াতাড়ি নামাজটা পড়ে ফেলাইলাম। আমার আব্বা নামাজ পড়াইছে, ওই যে দেখা যাইতেছে সামনের দিকে। তো তাড়াতাড়ি নামাজ পড়া শেষ কইরা এখন হলো গিয়ে ছবি তোলার পালা।
যদিও বা সবাই একবারে আলাদা আলাদা ছবি তুলতেছে, এখন কিছুক্ষণ পরে সবাই একসাথে ছবি তুলবে। আর আমি একবার উঠে গেছিলাম আবার পাঁচতলায়। আমার অনেক আফসোস হইতেছিল, এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা যখন ছোটো ছিলাম তখন এগুলো চোখেও দেখিনি, এখনকার বাচ্চা পোলাপাইন মনে করে যে পুরো ফাটা ফালাইতেছে। আমরা মাঝে মধ্যে শিশু পার্কে যাইতাম, ওই ভাঙাচোরা কিছু জিনিসের মধ্যে চলতাম, এই ঝুলা ঝুলতাম, পিচ্ছিল খাইতাম, আর এই কী করে এটারে আর একটা কী জানি ঢেকি ছিল, এই তিন চারটা জিনিসই ছিল আমাদের সময়। আর বাচ্চা পোলাপাইন এখন কত কিছু আছে বাইরে ভাই। এই যে আমাদের এখান থেকে নিচের ভিউটা সেই লাগতেছিল, এখানে গো লেখা আছে, আরও বিভিন্ন জিনিসপত্র লেখা আছে। তো উপরটা এক কথায় সুন্দর। এই যে নিচে আসলাম, নিচে আইয়া দেখুন ওনারা সবাই ছবি তুলছে। ওয়াও, আমার বাপের তো দেখাও যায় না, ওই পিছন দিকে কোনায় চিপায় চাপায় লুকায় আছে আর কি। তো যাই হোক, ছবি তোলার পোস্ট শেষ হয় না, ছোটো ভাই বড় ভাই সবাই মিলে ছবি তুলতে অনেক ব্যস্ত। আর এদিকে খাবারগুলো ঠান্ডা হয়ে যেতেছে, আমার খিদা লাগছে ভাই, তাড়াতাড়ি খাবার দে আমার। তো অনেক কষ্ট ওনাদের ছবি তোলার কাহিনী শেষ হয়েছে, তারপর তাড়াতাড়ি খাইতে বয়া পড়ছি। আর বেশি কথাবার্তা কই নাই। ওইদিকে ওনারা কী জানি বয়ান দিতেছিল, কে জানি বিদায় নিতেছে, তাকে বিদায় অনুষ্ঠান দিতেছে। এদিকে আমি উল্টাপাল্টা খাইতেছি, খাইয়া দিয়ে তাড়াতাড়ি নিচে নেমে গেছি। আমার একটা কাজ ছিল নিচে, কাজটা শেষ করতে। আর নিচে নেমে এই গাছটা ছিল, আর সামনে দেখি আমি আমার ড্রিম বাইক অফ, এটা দেখলে মাথা মাথা খারাপ হয়ে যায় আমার, ভার্সন 3। তো যাই হোক, এখন সময় হলো আমাদের ব্যাক করার। আর সবাই খাওয়া দাওয়া নিচে নামছে, নিচে নেমে সবাই ভালো করে বিদায় টিদায় নিয়ে নিতেছে। আর আমি বিল্ডিংটা একবার ভিডিও করে নিলাম যাতে আমার ভালো করে মনে থাকে। তো তারপরে গাড়িতে উঠা তাড়াতাড়ি করে দৌড় দিয়ে শহর থেকে বাইরে দিছি, কিন্তু জ্যাম বাইরে ভাই, গাড়ি আস্তে আস্তে চলতেছে। তারাবির নামাজ আইসা ধরা লাগবে, এর জন্য তাড়াতাড়ি দৌড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু গাড়ি ভাই আস্তে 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 চলতেছে। তো দৌড়াইতে দৌড়াইতে চলে আইসি আমরা আমাদের ব্রিজে। আর আজকের ভ্লগটা এখানেই করে দেবো এন্ড। নতুন কোনো ভ্লগ আসবে খুব তাড়াতাড়ি, অপেক্ষায় থাকো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।